ভাগ্য যদি খারাপ হয়, যেখানে আপনি যান না কেন আপনার কখনোই মানে সুখ শান্তি বা আপনার আশা চাওয়া পাওয়া কোনো কিছুই পাবেন না। মানে ওই কপাল নিয়ে যেখানেই যাবেন সেখানেই মনে হয় পুড়ে বসবে। তো অনেক দিন পর আমরা একটু বের হয়েছি শুক্রবারে, মামা আসছে, মামা বলতেছে কোথাও একটু গেলে ভালো লাগবে। তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে আমি একটু রেস্টও নেই নেই বের হয়ে গেছি। এখন এসে দেখি যে হচ্ছে এই পার্কটা এখানে মানে খোলা একটা জায়গা, কি জানি নাম বলে, আমার নামটা হচ্ছে মনে নাই। তো হচ্ছে ওনারা বিয়ের প্রোগ্রামের জন্য মানে গায়ে হলুদের আয়োজন করছে। এটা হচ্ছে তামান্না পার্ক, অনেকেই চেনেন, তামান্নার পাশেই যে তামান্না পার্ক ওয়াটার কিংডম, আর হচ্ছে এই সাইডে হচ্ছে ওই যে গাবতলী যাওয়ার ব্রিজটা। তো এখানে আসার পরে মানে এত মনটা খারাপ হয়েছে যে একটু ঘুরলে ভালো লাগতো। তো এখানে ব্লক হয়ে গেছে, মানে ওনারা হচ্ছে বুকিং করে রাখছে, গায়ে হলুদের এত সুন্দর করে আয়োজন করতেছে। পরে এখান থেকে ঘুরে যাচ্ছি, যেহেতু বন্ধ এখানে থেকে আর কি করব। তো বাবু হচ্ছে কান্নাকাটি করতেছিল যে ওই মানবে না, মানে ওই তামান্নায় যাবে। তো এদিকটা আমি দেখতেছিলাম যে তামান্নায় মনে হয় কনসার্ট হচ্ছিল, তাও বাচ্চারা মানতেছে না তামান্নায় যাবে। এদিক দিয়ে বারবারই ঘোরার চেষ্টা করছি যে হচ্ছে কিছু আছে নাকি। তো এখানে এসে দেখি এত সুন্দর সুন্দর গোলাপ, দেখেন আমার যে গোলাপ এত পরিমাণে পছন্দ, I love গোলাপ। তো ওই দেখেন মনে হচ্ছে উঠায় উঠায় নিয়ে নেই, এত সুন্দর। একটু মন খারাপ লাগতেছিল, মানে এখানে একটা রেস্টুরেন্টের মতো ছিল, চা কফি এগুলো পাওয়া যায়। তো আমরা এইমাত্র খেয়ে আসছি, চা কফি খাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। একটু ঘোরাঘুরি করলে 2-3 ঘন্টা থাকলে তারপর কিন্তু ভালো লাগে। মানে কোথায় যাওয়ার পর যদি সেটা আপনি পূরণ না করতে পারেন, কত যে খারাপ লাগে কি বলবো। তো যাই হোক, আমরা তামান্নার গেটের সামনে ফাইনালি আসছি। এসে দেখি যে হচ্ছে এখানে আচার বড়ই, মানে ওই যে কী বলে আমসত্ত্ব বড়ই, টক বড়ই, তেঁতুল এগুলো বিক্রি করতেছে। তো বাবু আবার আমসত্ত্বটা অনেক পছন্দ, তো এখানে হচ্ছে দাঁড়াই। আমারও আমসত্ত্ব পছন্দ, কিন্তু যখন বাচ্চারা কোনো কিছু পছন্দ করে মা বাবারা তখন নিজের পছন্দ ছেড়ে দেয়। তো তামান্নার ভিতরে আমরা প্রবেশ করছি, বাবু এত পরিমাণে দুষ্টুমি করতেছিল আর এখানে এসে মজা করতেছে, আমি যে একটু ভিডিও করব সেই টাইমটা পাচ্ছিলাম না। মানে ওই সারাটাক্ষণ এই স্লিপিং আর এই যে গোল গোল ঘুরতেছে, এটার নাম কি আমি জানি না, এটার ভিতরেই আসছিল, মানে এখান থেকে আর লড়তেই দেয় নাই। তারপরে একটু সামনে গেছি, সামনে মানে অনেক জোর করে নিয়ে গেছি, কনসার্ট হচ্ছিল এখানে, ব্যান্ডের গান আসছে, যে ওনারা হচ্ছে সড়ক, মানে সড়কের একটা সংস্থা বার্ষিক অনুষ্ঠানে মানে হচ্ছে এখানে গান নাচ হচ্ছিল। তো এখানে আমি একটু দাঁড়াইছি, অ্যান্ড বাবু মানে সরার কোনো নামই নাই, এজন্য আমি একটু ভালোভাবে যে একটু দেখাবো আপনাদেরকে এটাও দেখাইতে পারিনি, এই জন্য আমি সরি। মানে বাবু খালি স্লিপিং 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 সারাদিন, তো এরকম অবস্থা। আর এইটা দেখে আমার গিটারের মতো এত ভয় লাগছে, আমাকে বলতেছিল তুমি এটা উঠবে, আমি বলি না, আমি উঠলে কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, আমার তামান্নায় এসে মানে একটুও মনটা ভালো লাগে না, প্রথমেই মনটা নষ্ট হয়ে গেছে। আর বাবু এসে যে একটার ভিতরে যে উঠছে আর নামানামির নাম নাই, এরকম একটা অবস্থা। তো এখনও কনসার্ট চলতেছে, বাবু হচ্ছে <clears throat> মানে ওর বাবাও এখানে দাঁড়িয়ে আছে, সরে না। তো শেষ পর্যন্ত হচ্ছে সেইখান থেকে মনটা খারাপ করে নেই। প্রথমে যেহেতু খারাপ লাগছে, আর পরে আর ভালো লাগে নাই, সব কিছু এলোমেলো হয়ে গেছে। আর কনসার্ট মানে কার গান কে শুনবে, এখানে 3-4টা কনসার্ট হচ্ছে। নিজের কথা আমি নিজেই শুনতে পাচ্ছিলাম না। আর এই রাইডগুলোর যে একটা মিউজিক ছিল, মানে সেটা তো আমি ভুলেই গেছিলাম। মানে দিনটাই মাটি হয়ে গেছে, খুব আশা নিয়ে আসছিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।